আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন ধরনের হাই কোয়ালিটি সানস্টারের টর্চ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার সামনে যে টর্চটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানস্টারের 102 মডেলের। এই প্রোডাক্টটা আমাদের কাছে ভরপুর আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে দীর্ঘদিন ছিল, তবে মাঝখানে শেষ হয়ে গেছিল, এই জন্য আমরা পুনরায় রিস্টক করলাম। রিস্টক করার সাথে সাথে আপনাদেরকে রিভিউ নিয়ে চলে আসলাম আমাদের গোডাউনে। এই প্রোডাক্টটা সম্পর্কে অনেকের ধারণা ভালো। এটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু প্রাথমিক আইডিয়া দিই, এই যে এটা হচ্ছে 6 ব্যাটারির একটা টর্চ লাইট। এটা 20,000 মিলিঅ্যাম্পিয়ারের। এখানে 6-6টা ব্যাটারি আছে, এখানে সাথে চার্জিং কেবল আছে, সি টাইপের চার্জিং কেবল। এই টর্চটা অনেক হাই পাওয়ার, অনেক কোয়ালিটিফুল একটা টর্চ। এই যে এটা ব্যাটারিটা ওপেন ক্লোজ করা যায়, এটাতে একটা ট্রাইপড দিয়েও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা জুম ইন আউট করা যায়, এটাতে চার্জ কত পার্সেন্ট আছে কতটুকু নাই এটা বোঝা যায়। এটা সম্পূর্ণ একটা জুম টর্চ লাইট। এটা যদি আমি আপনাদেরকে একটু ফিটিং করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা অন্যান্য টর্চের মতো না, এটা ব্যাটারিটা আপনি নিজে নিজে খুলে এক্সচেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। প্লাসটা আপনি এভাবে দিবেন, দেওয়ার সাথে সাথে আপনি এই পিছনের কাপটা যদি লাগাই দেন তাহলে এটা আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ আলু এটা হচ্ছে। দেখেন এটার আলুর পরিমাণটা কি, একটু যদি লাইটিংটা অফ করেন তাহলে আমরা বুঝতে পারবো। এই যে দেখেন, এটা আমি লাইটটা অফ করে দেখাচ্ছি কি পরিমাণ আলো। এটার আলোর থিকনেসটা অনেক হেভি, হাই কোয়ালিটির একটা টর্চ লাইট। এটা জুম ইন আউট করে ব্যবহার করা যায়। এটাতে চাইলে আপনি হাই লো করে ইউজ করতে পারেন। এই টর্চটা যদি আপনি 10 থেকে 15 সেকেন্ড চালান তাইলে আবার যদি বন্ধ করেন তাইলে এটা এক সুইচে কাজ করবে। এটা যদি আবার চালু করে দেন তাইলে সঙ্গে সঙ্গে হাই লো অপশনটা আছে। এই যে সানস্টারের এই টর্চটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকা দিয়ে। অনলি 1900 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি এখন যেই টর্চটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা সানস্টারের SS109 মডেলের একটা টর্চ। এটা এইবারেই লঞ্চ হয়েছে, এটা সম্পূর্ণ নতুন। এটাও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টর্চগুলো আছে। এটা যদি আমি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা চার্জিং কেবল, তারপরে পেয়ে যাচ্ছি আমাদের এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। এটার মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের টর্চ পাওয়া যায়, তবে ওগুলো হচ্ছে 2 ব্যাটারি 3 ব্যাটারির টর্চ। আমাদের কাছে এই যে সানস্টারের SS109 মডেলের মধ্যে এটা আমরা খুলে দেখছি, অরিজিনাল 6-6টা ব্যাটারি এটাতে দেওয়া আছে, কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা টর্চ। এটা তো আপনার জুম ইন আউট করা যায়। এই যে এটা যদি আমি ওপেন করে দেখাই, এটা লাইটটা যদি অফ করেন তাহলে বোঝা যাবে। এই যে এটা আমি ওপেন করলাম, এটার আলোটাও কিন্তু হাই কোয়ালিটির। এটাতে চতুর্পাশে বিভিন্ন কালারিং লাইট করার কারণে এটা কিন্তু সৌন্দর্যটা আরো বৃদ্ধি করছে। এটার চতুর্পাশে রংধনুর মতো একটা কালারিং দেখা যাচ্ছে। এটার হোয়াইট এলইডি ব্যবহার করার কারণে এটার সৌন্দর্যটা আরো বৃদ্ধি হয়। এটা জুম ইন আউট করা যায়। এটা যদি আপনি 5 থেকে 10 সেকেন্ড ইউজ করার পরে যদি অফ হয়ে যাবে, আবার এক সুইচে অন হয়ে যাবে। এটা পেছনে একটা এলইডি ডিসপ্লে আছে, যে ডিসপ্লেটার সাহায্যে আপনারা বুঝতে পারবেন চার্জ কত পার্সেন্ট আছে। এটা তো আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, সি টাইপ চার্জিং পোর্ট আছে। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই টর্চটা সানস্টারের 109 মডেলের টর্চটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেটে মাত্র 1600 টাকা দিয়ে, অনলি 1600 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি এখন যে ভাইরাল প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে বাজারের একটা ভাইরাল কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই টর্চটা কিন্তু বাজারে কেউ দেখাতে পারবে না, একমাত্র আমরাই আপনাদেরকে দেখাতে পারবো। এই যে এই প্রোডাক্টটা কতগুলো স্টক আমাদের কাছে আছে দেখেন, আমরা আপনাদেরকে রিভিউ দিচ্ছি যে প্রোডাক্টটা, এটা হচ্ছে SS108 মডেলের একটা টর্চ। এটা যদি আমি খুলে দেখাই, এটা 9 ব্যাটারির একটা টর্চ। এটাতে 9টা ব্যাটারি। যারা একটু হাই কোয়ালিটির পাওয়ারফুল টর্চ খুঁজতেছেন তাদেরকে আমি বলবো এই যে 9 ব্যাটারির এই টর্চটা নেওয়ার জন্য। যারা একটু বড় সড়ো দীর্ঘক্ষণ চার্জ থাকে এই ধরনের টর্চ খুঁজতেছেন তাদেরকে বলবো এই টর্চটা নেওয়ার জন্য। এটা অনেক হাই কোয়ালিটি, এটা 45,360 মিলি এমএএইচের একটা ব্যাটারি, 9টা ব্যাটারি, 45,360 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারিটা। এটা যদি আমি একটু ফিটিং করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটাতে আপনার প্লাস মাইনাস আছে, এটা প্লাসটা আপনি এখানে দিলেন, দেওয়ার পরে যদি আপনি এটা ফিটিং করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই টর্চগুলো যারা বিয়ে বাড়িতে অথবা অনুষ্ঠানে ব্যবহার করতে চায় তারাও পারবে, কারণ এটাতে একটা ট্রাইপডের সিস্টেম আছে। এটা যখন আপনি ফিটিং করে দীর্ঘক্ষণ ব্যবহার করবেন তখন এটা হাতে ধরে রাখা ঝামেলা হয়ে যায়, অনেক ভারী একটা টর্চ। এই জন্য এটা যে কোনো স্ট্যান্ডের সাহায্যে দিয়েও আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটাও সি টাইপ চার্জার এবং পাওয়ার ব্যাংক সিস্টেম আছে। এটাতে সাইডে একটা লাইট আছে যেটা আপনারা Searchlight হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে দুইটা সুইচ আছে, দুইটা সুইচের কাজ কি আমি যদি আপনাদেরকে একটু ধারণা দিব। এটাও একটা জুম টর্চ লাইট। এটা প্রথমে আমি যদি এই লাইটটা জ্বালাই, এই যে এই লাইটটা দেখেন, এটার পাওয়ারটা কি পরিমাণ, একটু লাইটটা অফ করো তাইলে বোঝা যাবে। এই যে দেখেন এটা ছোট লাইট, তবে কিন্তু হেভি হেভি অনেক পাওয়ার। এটা আবার যদি আপনি কালারিং করতে চান সেক্ষেত্রেও করতে পারেন। এই যে দেখেন এটা কালারিং লাইট দিচ্ছে। এখন যদি আমি টর্চটা ওপেন করি তাহলে দেখেন আমি এখন হচ্ছে হোয়াইট লাইট, এটাতে এখন জ্বলতেছে white light, G zoom in out. তবে যদি আমি লাইটের কালারটা চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আপনি পারবো। এখন হচ্ছে রেড লাইট, রেড লাইটটা আপনি জুম ইন আউট করে ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ব্লু কালার লাইট, অনেকে ব্লু কালার লাইট পছন্দ করে, তারা চাইলে ব্লু কালার ইউজ করতে পারেন। এটা হচ্ছে একটু বেগুনি কালার টাইপের, এটা হচ্ছে একটু আর একটু মেরুন কালার টাইপের, এটা হচ্ছে একদম লাল, এটা হচ্ছে আপনার আরো লাল, এটা হচ্ছে আপনার হালকা গোলাপি, এটা বন্ধ। এই যে এখন একটা হোয়াইট আলু, এটা হচ্ছে লাল আলু, এটা হচ্ছে ব্লু আলু, এটা হচ্ছে গ্রিন কালার আলু, এটা হচ্ছে একসাথে যদি আমরা মাল্টি কালারগুলো ব্যবহার করতে চাই তাও পারবো। এই যে এখানে দেখতেছেন কয়টা কালার, 1 2 3 4 5 6 7টা কালারের আলুর সমন্বয়ে এই জিনিসটা আপনারা একসাথে পেয়ে যাবেন। যদি এটাকে আপনি ডিজে হিসেবে ইউজ করতে চান সেক্ষেত্রেও পারবেন। এই যে দেখেন এটা অটো কালার চেঞ্জ হচ্ছে। আবার যদি আপনারা চান আরো দ্রুত তাইলে পারবেন। এটাতে যদি আপনারা জুম করে ব্যবহার করতে চান সেক্ষেত্রেও পারবেন। এটা অনেক অসাধারণ একটা টর্চ, যে টর্চটাতে এত এত প্রোগ্রাম দিচ্ছে অন্যান্য টর্চে নাই।
আপনারা চাইলে যদি শুধু অনলি একটা কালার স্টিল করে রাখতে চান সেক্ষেত্রেও পারবেন। যেমন নাকি এই কালারটা আমি স্টিল করে রাখলাম, শুধু আমি এটাই ব্যবহার করব, সেক্ষেত্রেও আপনারা এটা ব্যবহার করতে পারেন, শুধু এটাও ইউজ করতে পারেন। এই যে এই 9 ব্যাটারির এই সানস্টারের 108 মডেলের টর্চ, এত প্রোগ্রাম দেওয়ার পরও কিন্তু দামটা কিন্তু রিজনেবল। যারা এই ধরনের এই কোয়ালিটিফুল টর্চটা নিতে চান তাদের জন্য আমরা রাখলাম মাত্র 2600 টাকা। অনলি 2600 টাকা দিয়ে আপনারা 45,000 মিলিয়ামেজের 9 ব্যাটারির বিভিন্ন মাল্টি কালারের টর্চটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তবে আর দেরি না করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।